পাত্রী অবিবাহিত, তিনি বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন। পাত্রী জানিয়েছেন তিনি রাজশাহী সদরে অবস্থান করছেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ীরা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা আবারও চলে এসেছি পাত্রীর প্রস্তাব নিয়ে। যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার হচ্ছে one nine five zero two eight. আবার বলেছি one nine five zero two eight. পাত্রীর নাম মৌ খাতুন, তার বয়স বাইশ বছর। আমাদের পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী অবিবাহিত, তিনি বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন। পাত্রী জানিয়েছেন তিনি রাজশাহী সদরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ এবং গায়ের বর্ণ শ্যামলা। পাত্রী রান্না করতে খুব পছন্দ করেন, ঘুরতে পছন্দ করেন। তার পছন্দের খাবার আইসক্রিম এবং পছন্দের পোশাক থ্রি পিস। পাত্রীর পরিবারে যারা আছে, তার এক ভাই আছে, এক বোন আছে। তিনি রাজশাহী সদরেই বড় হয়েছেন এবং বর্তমানে বাবা ও ভাইয়ের সাথে রাজশাহীতে অবস্থান করছেন। পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র যাচ্ছেন, পাত্রকে অবশ্যই চাকরি ও ব্যবসা করতে হবে এবং প্রবাসী হলেও কোনো সমস্যা নেই। যাদের বয়স হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং উচ্চতা পাঁচ ফিট চারের উপরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রীর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, অর্থাৎ যারা এখনো পর্যন্ত বিয়ে করেনি তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পেশার ক্ষেত্রে যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ীরা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রী জানিয়েছেন গায়ের রঙের ক্ষেত্রে তার কোনো প্রবলেম নেই, যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং জেলার ক্ষেত্রেও পাত্রী জানিয়েছেন যে নোয়াখালী ও বরিশাল বাদে সব এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অর্থাৎ যারা বরিশাল ও নোয়াখালী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। এছাড়া প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটা জেনে নিতে হচ্ছে। আপনি আমাদের matrimonial অ্যাপসে প্রবেশ করে পাত্রীর আইডি দিয়ে সার্চ করে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের এজেন্ট আপুরা তো আছে আপনাদের সহযোগিতার জন্য সবসময়। সেক্ষেত্রে আপনি আমাদের হটলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ইউজ করতে পারছেন। সেখানে আপনি কল করলে কিন্তু ডিরেক্ট আমাদের এজেন্ট আপুদের সাথে কানেক্ট হয়ে যাবে এবং তারা আপনাকে সব ধরনের সহায়তা করতে পারবে। সো একদম বসে থাকবেন না, আপনি শুধুমাত্র গুগল প্লে স্টোরে যান বা যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপেল স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন এবং সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের সদস্য হয়ে যান।
সদস্য হয়ে গেলে ঘরে বসে আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল নিমিষে দেখতে পারবেন এবং যাকে পছন্দ হবে তার সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনি ভবিষ্যৎ পর্যন্ত আগাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।